প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্যাটার্ন অধ্যায় নিয়ে আলোচনা করব। তবে আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে অনেক কিছু শিখতে পারবে। তাহলে চলো প্যাটার্ন নিয়ে আলোচনা করি। আসলে প্যাটার্ন বলতে আমরা সংখ্যার প্যাটার্নকে বুঝি। তাহলে সংখ্যার প্যাটার্ন আসলে কেমন, চলো আমরা দু একটা উদাহরণের মাধ্যমে দেখি। দেখো আমি এখানে কিছু সংখ্যা লিখছি, যেমন 4, 7, 10, 13, dot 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 dot. দেখো এখানে আমি মোট 4টা সংখ্যা লিখেছি। এখানে এই সংখ্যার ভিতরে কিন্তু একটা প্যাটার্ন লুকিয়ে আছে। কিভাবে? তোমরা দেখো 4 থেকে 7, এখানে কিন্তু ব্যবধান হয়েছে কি 3, মানে পার্থক্য হয়েছে 3। 7 থেকে 10, এই দুইটা সংখ্যার ভিতরে পার্থক্য হয়েছে কত? 3। আবার 10 থেকে 13, এখানেও সংখ্যার ভিতরে পার্থক্য হয়েছে 3। একটা সংখ্যা লিখছি, প্রথমে লিখলাম হচ্ছে 2, 6, 12, 20, 30। এখন আমি এখানে যে সংখ্যাটা লিখেছি এই সংখ্যাটাও কিন্তু একটা প্যাটার্নে আছে। কিভাবে? এর প্যাটার্নটা হচ্ছে এমন যে 2 থেকে 6 পর্যন্ত এখানে যেতে আমার পার্থক্য হয়েছে 4। আবার 6 থেকে 12 এখানে হয়েছে 6, 12 থেকে 20 এখানে হয়েছে 8, আর 20 থেকে 30 এখানে হয়েছে 10। তাহলে দেখো আগেরটা কিন্তু কি, আগেরটা প্রত্যেকটাই হচ্ছে 3 3 করে পার্থক্য ছিল। এখন কিন্তু পার্থক্য কি 2 হচ্ছে বেশি করে হচ্ছে, প্রত্যেকবার কি 2 হচ্ছে বেশি বেশি করে পার্থক্য হচ্ছে। তাহলে এই একটা প্যাটার্ন, আগেরটা একটা প্যাটার্ন, এ একটা প্যাটার্ন। এবার দেখো আরেকটা প্যাটার্নের কথা বলি। দেখো প্রথমে 1, তারপরে 3, তারপরে 4, তারপরে 7, তারপর 11, তারপরে 18, ডট ডট ডট। এখানেও কিন্তু সংখ্যা একটা প্যাটার্ন রয়েছে। কিভাবে? এখানে প্যাটার্নটা আমরা কিভাবে খুঁজবো? পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করলে পরের সংখ্যা পাওয়া যাচ্ছে। 1 আর 3 যোগ করলে 4, আবার 3 আর 4 যোগ করলে হচ্ছে 7, 7 আর 4 যোগ করলে হচ্ছে 11, 11 আর 7 যোগ করলে হচ্ছে 18। তাহলে 11 18 যোগ করলে পরেরটা কিন্তু হবে, পরেরটা কত হবে? 29 হবে। তো এ হচ্ছে সংখ্যার প্যাটার্ন। তাহলে চলো আমরা বইয়ের উদাহরণের মাধ্যমে প্যাটার্নগুলো কিভাবে সমাধান করা যায় আমরা চেষ্টা করি। 1 নম্বর উদাহরণটা দেখো, সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। দেখো নিচে মোট 5টা সংখ্যা দেওয়া আছে না, এই 5টা সংখ্যার পরবর্তী দুইটা সংখ্যা নির্ণয় করতে হবে। তো কিভাবে নির্ণয় করতে হবে? তাহলে আগে আমাকে দেখতে হবে আসলে এই সংখ্যাগুলো কোন প্যাটার্নে আছে, সেই প্যাটার্নটাকে খুঁজে বের করতে হবে। তো খুঁজে বের করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে প্রদত্ত সংখ্যাগুলো।
প্রদত্ত সংখ্যাগুলো কি কি আমরা একটু লিখে নিই। 3, 10, 17, 24, 31 dot dot. এখানে আমরা প্যাটার্নটা খুঁজে দেখব আসলে কি আছে প্যাটার্নটায়। দেখা যাচ্ছে যে এই যে পাশাপাশি যে দুইটা সংখ্যা আছে, এই দুইটা সংখ্যার পার্থক্য কত? 7। আবার 10 থেকে 17 এখানেও কিন্তু 7, 17 থেকে 24 এখানেও 7, 24 থেকে 31 এখানেও 7। এই পার্থক্য তোমরা কিভাবে বের করবা? দেখো 10 থেকে 3 বিয়োগ করো 7, 17 থেকে 10 বিয়োগ করো 7, 24 থেকে 17 বিয়োগ করো 7, 31 থেকে 24 বিয়োগ করো 7। এভাবে কিন্তু পার্থক্য বের করা যাবে। তাহলে আমরা সামনে লিখব হচ্ছে যে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য। তাহলে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য আমরা কত পাচ্ছি? সবগুলোই কিন্তু 7 পাচ্ছি। লক্ষ্য করি প্রতিবার পার্থক্য কত? প্রতিবার পার্থক্য 7। আমরা এখানে লক্ষ্য করছি কি প্রতিবার পার্থক্য 7। তাহলে পরবর্তী দুইটি সংখ্যা, পরবর্তী দুইটি সংখ্যা, তাহলে পরবর্তী দুইটি সংখ্যা আমরা কিভাবে বের করব? দেখো এই যে লাস্টে যে সংখ্যা আছে 31, এই 31-এর সাথে এই যে পার্থক্য 7, এই 7 যোগ করে দেব। যোগ করলে কত হচ্ছে? 38। একটা বের হলো। যদি আরেকটা বের করতে হয় তাহলে এই 38-এর সাথে আবার 7 যোগ করতে হবে, তাহলে কত হবে? 45। এখন যদি মনে করা হয় আরও বের করব, তাহলে কি করব? এই যে 45, এই 45-এর সাথে 7 যোগ করতে হবে, তাহলে কত হবে? 52। তারপরটা বের করতে হলে কি করতে হবে? এই 52-র সাথে 7 যোগ করতে হবে, তাহলে কত হবে? 59। আমাদের প্রশ্নে বলেছে দুইটি সংখ্যা নির্ণয় করো, কিন্তু আমরা এখানে কয়টা সংখ্যা বের করেছি? 4টা। যতই বলুক বের করা যাবে। আচ্ছা, 2 নম্বর উদাহরণটা দেখো, সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। কি কি সংখ্যা দেওয়া আছে? 1, 4, 9, 16, 25। এখন পরবর্তী সংখ্যাটা কত হবে সেটা বের করতে হবে। এটা করার জন্য আমাদের এখানে দেখতে হবে যে এই সংখ্যাগুলো আসলে কোন প্যাটার্নে সাজানো আছে। তো এটা করার জন্য প্রথমে লিখে নেব যে প্রদত্ত সংখ্যাগুলো। তো এখন আমাদের পার্থক্য খুঁজে বের করতে হবে। কিভাবে? আমরা ঠিক আগের মতো দেখি পার্থক্য খুঁজে বের করি। 4 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 3, 9 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 5, 16 থেকে 9 বিয়োগ করলে হচ্ছে 7, 25 থেকে 16 বিয়োগ করলে হচ্ছে 9। তাহলে এখন দেখো আমরা আগেরটা দেখছিলাম কি, যেখানে পার্থক্য কিন্তু সবগুলো কি ছিল, সমান ছিল, কিন্তু এটাই দেখছি পার্থক্য কি, দেখো 3-এর পরে 5, 5-এর পরে 7, 7-এর পরে 9, কি হচ্ছে 2 বেশি করে বাড়ছে না? আমরা এখানে দেখছি প্রত্যেকবার পার্থক্য কি 2 বেশি করে বাড়ছে। তো এখানে এই যে এখানে যে লাইন হবে, এই লাইনটা কিন্তু আমরা কি ওইভাবে লিখবো, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য। আমি শুধু পার্থক্য লিখে দিলাম, কিন্তু তোমরা যখন অঙ্ক করবা তখন লিখবা পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য। তো এখন লিখবো, লক্ষ্য করি যে প্রতিবার পার্থক্য 2 বেশি করে বাড়ছে, 2 বেশি করে বাড়ছে। আমরা কি লক্ষ্য করছি যে প্রতিবার পার্থক্য 2 বেশি করে বাড়ছে। আগেবার কিন্তু প্রতিবার পার্থক্য কি একই ছিল, এবার কিন্তু 2 বেশি করে বাড়ছে, তাই 2 বেশি করে বাড়ছে। তো পরবর্তী সংখ্যাটা আমরা নির্ণয় করব, তাই লিখব পরবর্তী সংখ্যাটি, পরবর্তী সংখ্যাটি। এই পরবর্তী সংখ্যা বের করতে হলে কি করতে হবে, এই যে প্রথম শেষে যে 25 আছে সেই 25 আমরা প্রথমে লিখব, লেখার পরে যোগ চিহ্ন দিব, দেওয়ার পরে এই যে এখানে 9 পাইছি না, এই 9 9 লিখব এবং 9-এর সাথে এই যে 2 বেশি করে বাড়ছে এই 2 যোগ করব। এখানে একটা ব্র্যাকেট দিয়ে নেব। তাহলে কত হয় দেখো, 25 যোগ 9 আর 2 কত 11, এবার এই দুটো যোগ করলে কত হচ্ছে, 11 আর 25 যোগ করলে হচ্ছে 36। তার মানে কি পরবর্তী সংখ্যাটি হচ্ছে কত, 36। এখন ধরো তোমাকে আরো দুইটা বা তিনটা বেশি বের করতে বলো, তখন কি করবা, এই যে আমরা তো একটা সংখ্যা বের করে ফেললাম তাই না, এই সংখ্যাটা এবার এখানে নেব 36। এবার যোগ চিহ্ন দিয়ে এই যে এখানে যে 11 হয়েছে না, এই 11টা এখানে লিখবো, আবার এর সাথে 2 যোগ করব। 2 বেশি করে বাড়ছে, এটাকে আমরা আলাদা করে এভাবে লিখবো। আর প্রথমে কি 36 যোগ 11 আর 2 কত হয় 13, তাহলে যোগ করলে হবে কত 49। দেখো আর একটা সংখ্যা কিন্তু পেয়ে গেলে। আমি তোমাদের আরেকটা সংখ্যা বের করে দিচ্ছি। আবার আমরা কি এই 49টা প্রথমে লিখব, এবার এখানে লিখব কত, এই যে 13 যোগ করছি না, এই 13 লিখব। এবার যোগ এই 2 এখানে লিখব, কারণ 2 বেশি করে বাড়ছে। 49 যোগ 15, তাহলে কত হবে? যোগ করলে হবে 64। কি বুঝতে পেরেছ? এবার 3 নাম্বার উদাহরণটা দেখো, সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। কোন সংখ্যাগুলো দেখো নিচে দেওয়া আছে, এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি কত হবে। তাই পরবর্তী সংখ্যা নির্ণয় করতে হলে অবশ্যই আমাদের এই সংখ্যার প্যাটার্নটাকে আগে বুঝতে হবে, আসলে এই সংখ্যাটি কোন প্যাটার্নে আছে। তাহলে এটা করার জন্য প্রথমে লিখব প্রদত্ত সংখ্যাগুলো। এখন দেখো এই প্যাটার্নটা কিন্তু আলাদা, ওই দুইটা থেকে আলাদা। কিভাবে আলাদা একটু খেয়াল করলে বুঝতে পারবা। এখানে দেখো 1 আর এই 5, দেখো এই দুইটা যদি যোগ করে তাহলে পরেরটা পাওয়া যাচ্ছে। তার মানে পাশাপাশি দুইটি সংখ্যা যোগ করলেই কিন্তু পরের সংখ্যাটা পাওয়া যাচ্ছে। তার মানে 1 আর 5 যোগ করলে হচ্ছে 6, 5 আর 6 যোগ করলে হচ্ছে 11, 6 আর 11 যোগ করলে 17, 11 আর 17 যোগ করলে হচ্ছে 28, বা 17 আর 28 যোগ করে পরবর্তী সংখ্যাটা কিন্তু পাওয়া যাবে। কত হয়? 8 আর 7 15, 5 হাতে 1, 3 আর 2 3 2 আর হাতে 1, 2 আর 1 3 আর 1 4, তাহলে কত হলো 45। তাহলে পরবর্তী সংখ্যা কিন্তু 45, এখানে কত হবে 45। কিন্তু এটা আমাদের দেখাতে হবে এখন। তাহলে এই সোজাসুজি লিখব যে পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল। তাহলে পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল হচ্ছে 16, 11, 17, 28, 45। দেখো লক্ষ্য করি পাশাপাশি দুইটি সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যায়। তাহলে পরবর্তী সংখ্যাটা কত হবে আমরা এখন লিখব পরবর্তী সংখ্যা। তাহলে পরবর্তী সংখ্যা আমরা কিভাবে বের করব? এই যে পাশাপাশি দুইটা সংখ্যা যদি যোগ করি তাহলে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। তাহলে যোগ করবো কি 17 যোগ 28 সমান 45। তাহলে পরবর্তী সংখ্যাটা কিন্তু পেয়ে গেলাম। এখন যদি পরবর্তী আরও দুইটা সংখ্যা নির্ণয় করতে হয় তাহলে কিভাবে যোগ করব? এবার এইটা এটা যোগ করে দিতে হবে। লিখবো 28 যোগ 45, যোগ করলে কত হয়? 8 5 13, 3 হাতে 1, 4 আর 2 6 আর 1 7, কত হলো 73।
যদি মনে করা হয় যে আরও একটা সংখ্যা বের করব, তখন কি করব, এই 45 আর এই 73 কিন্তু যোগ করতে হবে। 45 যোগ 73 কত হয়? 3 আর 5 8, 7 আর 4 11, কত হলো? 118। আশা করি ক্লাসটি অনেক ভালো লেগেছে। আর তোমরা যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।